নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে জানাবো দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা কখন শুরু হচ্ছে, এর সঠিক তারিখ কবে এবং এর ধর্মীয় তাৎপর্য কি রয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলের মধ্যে জানাবার সুযোগ করে দেবেন। আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে উড়িষ্যার পুরীতে ভগবান জগন্নাথের একটি বিশাল রথযাত্রা বের করা হয়। এই যাত্রা কেবল ধর্মীয় বিশ্বাসের প্রতীক নয়, বরং লক্ষ লক্ষ ভক্ত দূর দূরান্ত থেকে এটি দেখতে এবং অংশগ্রহণ করতে আসেন। ভগবান জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা এই যাত্রার তিনটি ভিন্ন রথে বসেন। বিশ্বাস করা হয় যে তাদের দেখলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই দু হাজার পঁচিশ সালে জগন্নাথ দেবের রথযাত্রা কখন শুরু হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি ছাব্বিশে জুন দুপুর একটা পঁচিশ মিনিট থেকে শুরু হবে। একই সাথে তিথিটি সাতাশে জুন সকাল এগারোটা উনিশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে এই বছর ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হবে সাতাশে জুন দু হাজার পঁচিশ থেকে। আপনাদের জানিয়ে রাখি যে এটি উড়িষ্যার পুরী শহরে আয়োজিত হয়, যা ভগবান বিষ্ণুর চারটি ধামের মধ্যে একটি ধাম হিসাবে বিবেচিত হয়। এই সময় কোটি কোটি মানুষ পুরীতে পৌঁছান যাতে তারা ভগবানের দর্শন করতে পারেন এবং রথযাত্রায় অংশগ্রহণ করে পুণ্য অর্জন করতে পারেন। রথযাত্রা সম্পর্কিত পৌরাণিক কাহিনী। পৌরাণিক বিশ্বাস অনুসারে একবার ভগবান জগন্নাথের বোন সুভদ্রা নগর পরিভ্রমণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর ভগবান জগন্নাথ তাকে রথে বসিয়ে শহরটি দেখিয়েছিলেন এবং তার মাসির বাড়িতেও নিয়ে গিয়েছিলেন। সেখানে তিনি সাত দিন অবস্থান করেছিলেন। সেই থেকে এই ঐতিহ্য চলে এসেছে যে প্রতি বছর ভগবান জগন্নাথ দেব তার ভাই ও বোনকে নিয়ে রথে চড়ে নগর পরিভ্রমণ করে থাকেন।
রথযাত্রার উল্লেখযোগ্য ঘটনাবলী। এই যাত্রার তিনটে বিশাল রথ বের করা হয়। ভগবান বলরামের রথ সামনে, ভগিনী সুভদ্রার রথ মাঝখানে এবং ভগবান জগন্নাথের রথ পিছনে চলে। ভগবান জগন্নাথের রথের নাম নন্দী ঘোষ, যার উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট এবং এর ষোলোটি চাকা রয়েছে। এই রথটি নিম ও হাসি কাঠ দিয়ে তৈরি করা হয় এবং এটি টানার দড়ির নাম হলো শঙ্খচূড়। রথ নির্মাণে কখনো কোনো ধরনের পেরেক বা লোহা ব্যবহার করা হয় না, কারণ এটি আধ্যাত্মিকভাবে অশুভ বলে বিবেচিত হয়। রথের রং ও আকৃতি। ভগবান বলরাম ও দেবী সুভদ্রার রথ লাল রঙের, অন্যদিকে ভগবান জগন্নাথের রথ হলুদ বা লাল রঙে সজ্জিত। রথ সাজানোর ক্ষেত্রে ঐতিহ্যবাহী কারিগরদের বিশেষ অবদান রয়েছে। এই কাজটিও পূর্ণ নিষ্ঠা এবং রীতিনীতির সাথে পালন করা হয়ে থাকে। রথযাত্রার ধর্মীয় তাৎপর্য। কথিত আছে যে জগন্নাথ দেবের দর্শন এবং রথ টানার মাধ্যমে একজন ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয় এবং তিনি সৌভাগ্য লাভ করেন। রথযাত্রার অংশগ্রহণের মাধ্যমে মোক্ষ লাভের পথ উন্মোচিত হয়। এই কারণেই কেবল দেশ থেকে নয়, বিদেশ থেকেও ভক্তরা প্রতি বছর পুরীতে আসেন। আচ্ছা, আপনারা কি জানেন যে মালপোয়া নৈবেদ্য কেন গুরুত্বপূর্ণ? জগন্নাথ দেবকে মালপোয়া কেন নিবেদন করা হয়? ভগবান জগন্নাথ মালপোয়াকে খুব ভালোবাসেন এবং এই ঐতিহ্য কয়েক দশকের পুরনো। রথযাত্রার দিন যখন ভগবান তার ভাই বোনদের সাথে রথে চড়ে নগর পরিভ্রমণে বের হন, তখন তাকে বিশেষভাবে মালপোয়া নিবেদন করা হয় এবং এই মালপোয়া শুধুমাত্র রথযাত্রার দিন তৈরি করা হয় এবং ভগবানকে উৎসর্গ করার পর ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। বিশেষ বিষয় হলো, এই বিশেষ মালপোয়াগুলো ছত্তিশগড়ের জাঞ্জিগির চম্পা জেলা থেকে আনা হয় এবং ভগবান জগন্নাথকে উৎসর্গ করা হয়। মালপোয়া ভোগের ধর্মীয় গুরুত্ব কোথায়? এক নম্বর, মালপোয়া ঈশ্বরের প্রতি ভালোবাসা ও ভক্তির প্রতীক। হিন্দু ধর্মে মালপোয়াকে সমৃদ্ধি এবং শুভ্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। যে কোনো শুভ কাজে বা উৎসবে মালপোয়া তৈরি এবং নিবেদন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে মালপোয়া নিবেদন করলে ভগবান সন্তুষ্ট হন এবং তার রথযাত্রা শুভ হয়।
এই যাত্রা দীর্ঘ ও গুরুত্বপূর্ণ এবং এই সময় ভগবানকে তার প্রিয় খাবার নিবেদন করা উচিত। ঈশ্বর এবং তার ভক্তদের মধ্যে সম্পর্ক খুবই গভীর। মালপোয়ার মতো ঐতিহ্যবাহী এবং ঘরে তৈরি মিষ্টি পরিবেশন করলে সম্পর্কের মধ্যে মাধুর্য আসে। ভগবান জগন্নাথের রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং ঐতিহ্য, প্রেম এবং ভক্তির একটি জীবন্ত উদাহরণ। মালপোয়া নৈবেদ্য এই যাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ, যা ভক্তদের ভক্তি এবং ভগবানের প্রতি তাদের গভীর ভালোবাসার প্রতিফলন ঘটায়। এই প্রসাদ পেতে ভক্তরা ঘন্টার পর ঘন্টা ভিড় করে থাকেন। এটি কেবল মিষ্টি নয়, ঈশ্বরের আশীর্বাদ। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় জগন্নাথ। এবং আপনারা জানাবেন যে কারা কারা এবছর পুরীতে যাচ্ছেন রথযাত্রা দর্শন করতে, প্রভু জগন্নাথকে দর্শন করতে। জয় জগন্নাথের দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।